আচ্ছা যাবি?
হ্যাঁ যাবো।
কামালনগর যাবো, যাবি?
হ্যাঁ যাবো।
ভাড়া কত?
100 টাকা।
তোর 500 টাকা দেবো, তোর সমস্যা কি? আয় ওঠ।
লোন।
টান দে। হ্যাঁ? ভাই ধর মোবাইল গেলে ধর। তোর ভাড়া কত?
100 টাকা।
20 টাকা ল।
20 টাকা ভাড়া দেন কে?
তোর ভাড়া 20 টাকা নিবি? নিবি?
100 টাকা ভাড়া পুরাই নিয়ে এসেছি, আপনি 500 টাকা দিবেন কইছেন, 100 100 টাকার ভাড়া
তুই 20 টাকা ভাড়া নিবি? ওই, বেয়াদব, 20 টাকা ভাড়া নিবি তুই? কি রে, কিছু কস না রে?
ওই বেশি কথা কস।
20 টাকা ভাড়া নিবি?
100 টাকা দেন।
চল, এই মার ওরে। এই কি দিছস? টাকা দিছস? টাকা ল, টাকা ল বেটা, টাকা ল।
বস গরিব মানুষ তো।
মহারাজা কিনুম, পাকনামি করে টাকা দিছস। তোরে টাকা দিবার কইছে কেডায়? সামনে আমি কুরবানি দিমু, 5 টাকা আমার 5 লাখ টাকার কাজ করব।
2 days later.
ওই বেটা কামরুল, কই আছস? কিরপুলা, আমি কালকে কুরবানি দিমু, তুই কই রইছস? আমার টাকা লাগবো, টাকা। সুদে যে তোরা টাকা গুলা দিচ্ছি, এই টাকার তো আমার লাভই লাগবো বেটা। কুরবানি দিমু, আমার টাকা দরকার। মাথা নষ্ট করিস না কিন্তু। কবে টাকা দিবি? কালকার পরের দিনই তো আমার টাকা দরকার। টাকা না হইলে তোরা খাইয়া ফালামু কিন্তু। আমি পোলাপান পাঠাইতাছি, বান্ডিল দে, মহারাজা গরু কিনমু। হাটে সবচেয়ে বড় গরু কিনবো নাদিম সাহেব। ফাজলামি করিস না কিন্তু। হ্যাঁ পাঠাইতাছি, বান্ডিলটা দিয়া দে। এলাকাটা সম্মান আছে না? হ্যাঁ রাখলাম। ওই তোর যে কইছিলাম টাকা গুলো, টাকা
বস মাথা তো নষ্ট হয়ে গেছে গা, টাকা পয়সা তো কিচ্ছু দিতাছে না সুদে।
কে দিতাছে না?
ওই যার কাছে টাকা দিছিলাম ও তো খালি 9-6 দেখাইতেছে।
আমি যে মহারাজা কিনবো, ওর বাপের গায়ে জ্বর, আমি যদি টাকা ঠিক মতো না পাই, তোরে পাঠাইছে চাপ দিছিলি?
ওরে তো ভাই অনেক চাপ দিছে, কিন্তু ও তো খালি 9-6 দেখাইতাছে। ও কইতাছে যে আজকে না কালকে, কালকে না পরশু, কেমনে কি আমি বুঝতেছি না।
ওর বাপের নাম বুলাম, ওই সাবিরের কাছে গেছিলি, ওই মাসুদের কাছে গেছিলি, কামালের কাছে গেছিলি?
ভাই সবার কাছে গেছি।
দোকান বিতালা আমার মু তালা, ব্যবসায় তালা দিমু, আমার টাকা নিয়ে দিছে, সামনে আমি মহারাজা কিনবো, যদি গরু না কিনা পারি মাইরা ফালামু। লজাই লজাই দেখি তোরা টাকা দেয় নাই?
না বস, টাকা তো দেয় নাই।
তোরা কি বলছে?
বলছে যে তোর বসরে নিয়ে আয় পারলে।
আমার তোর বছরে নিয়ে আইলে যদি বচে যায়, পেটটা পাড়া দেখাইলে হালামু। চল চল আজকে যাই, চল আমার লগে, চল আমার লগে, তুই টাকা দিব না উড়ায় ফালামু আজকে।
এ নাদিম সাহেব, নাদিম সাহেব, কি হয়েছে? চিল্লাইতেছেন কি লেগা? কি হয়েছে?
আপনি সমস্যার সমাধান করতে পারবেন নি। রফিকের তো টাকা পামু, জব্বরের তো টাকা পামু, সুদের টাকাগুলো আমার দেয় না, আমি কুরবানি দিমু, সামনে মহারাজা কিনবো।
টাকা দেয় না, সুদের টাকা, সুদ খেলে তো এরকম টানা মানা হইবই। এগুলো তো বেআইনি কাজ, আপনি জানেন না?
আপনার কেটা শিখাইছে সারা দেশ হইলো সুদ চলতেছে, সুদ ছাড়া শান্তি আছে নাকি দেশের মানুষে?
কি করবেন আপনি সুদের টাকাতে? কি করবেন? এত তাড়াহুড়ো করতেছেন কিল্লা?
নাদিম সাহেবে এই দেশে সবচেয়ে বড় গরু কুরবানি দিব, নাদিম সাহেবের মহারাজা লাগবো। নাদিম সাহেবের মাথা গরম হয়, দোকানে তালা দিমু, চল মুরাদ
চলেন,
শুনেন শুনেন ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, নাদিম সাহেব, নাদিম সাহেব,
সাহেবের লগে কথা কিলমু, চল।
হ্যালো, কোনো কথা হইব না
মাথা ঠান্ডা করেন, ঠিক আছে? আপনার আমি সমাধান করেই দিচ্ছি। আপনার টাকা পান, টাকা উঠাইন না, ঠিক আছে? টাকা দিচ্ছেন, এটা আপনার নিজের টাকা না, হালাল টাকা না হারাম টাকা, ওটা তো আমার দেওয়ার বিষয় না। আপনার টাকা উঠাই দিব, সমস্যা নাই, ঠিক আছে?
আপনার কাম আছে নাকি? কই যাইতেছিলেন?
না না, এই জায়গায় আইছিলাম ওই শুনেন আমার কথা শুনেন, মাথা গরম করেন না, ঠিক আছে?
আমার জ্ঞান দিতেছেন খালি।
মাথা গরম করলে সমাধান হইব না, মাথা ঠান্ডা করেন। শুনেন, আপনি কুরবানি দিবেন, কি কিনবেন? মহারাজা কিনবেন, মহারাজা কিনবেন, সমস্যা কি? মহারাজা কিনবেন, এলাকার আপনি গণ্যমান্য ব্যক্তি, কিনতে পারেন, ঠিক আছে না? কিন্তু কথা হলো কি যে আপনি যে রিক্সাওয়ালা 20 টাকার জায়গায় 10 টাকা দেন, রিক্সাওয়ালারে মায়ের দূর করেন, ঠিক আছে? ভিক্ষুকে একটা পাও নাই, হাত নাই, ঠিক আছে? মানুষের ভিক্ষা দেন না, ঠিক আছে?
কয় কি, কয় কি, তুই শুনস না? আমার মান সম্মান খেয়ে ফেলাই বোঝা যাইতেছে, এলাকায় চলাচল করা মুশকিল দেখা যাইতেছে।
বস, শুনতাছি তো। ওই আপনি কি আমার বসের মান সম্মান খেয়ে ফেলাইবেন?
যাই হোক, শুনেন শুনেন, আপনি যেটা করেন, আপনি কি কুরবানি হইব? আপনি একটু রিয়েলাইজ করেন, এটা তো আপনি সঠিক হইতেছে না। আপনি যেটা করতেছেন বিয়ে নিয়ে করতেছেন।
কিরে তোকে জ্বালা কি আমি বাঁচুম না নাকি? তোরা কি কস না, কিছু বুঝাস না মানুষের?
শুনেন শুনেন, আপনি যেটা করতেছেন ঠিক না, ঠিক আছে?
ওই মেয়ে, কি শুরু করলেন এটা?
শুনেন
চল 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 চল।
চলেন
শুনেন, মানুষের টাকা পয়সা মারা বাদ দেন। আর সুদ খেলে কি কুরবানি হয় নাকি? হুজুরের কাছে যান মিয়া, আপনি কিনেন গা, ঠিক আছে?
আমি ভাই মহারাজা কিনবো 10 লাখ টাকা, 10 লাখ। চল।
চলেন।
সমস্যা নেই, কিনেন গা। আপনার এই সুদের টাকায় কুরবানি জীবন হইব না, বুঝছেন না? এরকম সুদ খুরের কুরবানি কখনো হইব না। মহারাজা কি আপনি মিয়া বিরাট বড় উট কিনেন গা।